আমাদের প্রিয় নেতা ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি দেশবাসীর উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন, যে বার্তাটা আপনাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা। একটা কথা একটু বলতেই হয় যে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠিত হতে যাচ্ছে সেই সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নিতে যাচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার জন্য মনোনীত ডক্টর মুহাম্মদ ইউনূস সেই উদ্দেশ্যেই মানে সেই জায়গা থেকেই দেশবাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিয়েছেন। চিকিৎসার জন্য আপনারা জানেন, চিকিৎসার জন্য তিনি বর্তমানে ফ্রান্সের প্যারিসে অবস্থান করছেন এবং বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল দুপুরবেলা তিনি দেশে ফিরবেন। তিনি আসার পথ পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই পরিস্থিতিতে আজ বুধবার দুপুরে ইউনূস সেন্টারের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বক্তব্য গণমাধ্যমে পাঠানো হয়েছে। তাতে সরকার পতনের আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের পাশাপাশি দেশের আপামর জনগণকে অভিনন্দন জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন এবং অভিনন্দন জানায় দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে সম্পূর্ণ সমর্থন দিয়েছেন, পূর্ণ সমর্থন দিয়েছেন। নতুন এই বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বলেন, আমাদের কোনো প্রকার ভুলের কারণে আমাদের এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। তিনি বলেন, আমি সবাইকে বর্তমান পরিস্থিতিতে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি এবং সব ধরনের সহিংসতা ও স্থাবর অস্থাবর সম্পত্তি বা সম্পদ বিনষ্ট করা করা থেকে বিরত থাকতে আহ্বান আহ্বান জানাচ্ছি। ছাত্র দলমত নির্বিশেষে সবাইকে শান্ত থাকার অনুরোধ জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের প্রিয় এই সুন্দর ও বিপুল সম্ভাবনাপূর্ণ দেশটিকে আমাদের নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য রক্ষা করা এবং একে এগিয়ে নিয়ে যাওয়াই এখন আমাদের প্রধান কাজ। একটি নতুন পৃথিবী বিনির্মাণে আমাদের তরুণেরা প্রস্তুত। অকারণ সহিংসতা করে সুযোগটি আমরা হারাতে পারি না। সব ধরনের সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেছেন, সহিংসতা আমাদের সবারই শত্রু। অনুগ্রহ করে শত্রু সৃষ্টি করবেন না। সবাই শান্ত থাকুন এবং দেশ পুনর্গঠনে এগিয়ে আসুন। অনুগ্রহ করে নিজে শান্ত থাকুন এবং আপনার আশেপাশের সবাইকে শান্ত থাকতে সহায়তা করুন। আমরা আশা করি যে ডক্টর ইউনূসের মেসেজটি ক্লিয়ার। তিনি আসলে দেশে যে সহিংসতা চলছে, যে মানে এক ধরনের রেশ, এক ধরনের বিদ্বেষের প্রকাশ ঘটছে, এর থেকে বিরত থাকতে, কোনো ধরনের সহিংসতা না ঘটাতে তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন। আমরা আশা করি নতুন এই সরকার প্রধানের আহ্বান আমরা মেনে চলব এবং আমাদের নিজেদের সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি আমরা যাকে ঝুঁকিপূর্ণ মনে করি সেই মানুষটিকে বা তার পরিবারটিকে বা সেই ধরনের কোনো স্থাপনা থাকলে, যেমন মন্দির বা এই ধরনের কোনো স্থাপনা থাকলে সেই স্থাপনাগুলোকে আমরা সুরক্ষা দিতে চেষ্টা করি, কারণ তারা আমাদের মুখের দিকে তাকিয়ে আছে। ভালো থাকবেন সবাই। একটা সুন্দর দেশ বিনির্মাণে, সুন্দর রাষ্ট্র নির্মাণে যাতে আমরা অংশীদার হতে পারি, সেই প্রত্যাশা সকলের কাছে।